সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Neverscape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ওজি কমিউনিটি বা ওজিসি এই টোকেনটার অলরেডি কিন্তু আপডেট এসেছে। অর্থাৎ আমরা যে এতদিন যাবৎ মাইনিং করেছি সেই মাইনিংকৃত টোকেনগুলো আমাদের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে। তবে তার পূর্বে একটা শর্ত রয়েছে, আর সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা অবশ্যই ভেরিফাইড হতে হবে। বিগত তিরিশে নভেম্বর তারা স্ন্যাপশট নিয়েছে, আর তিরিশে নভেম্বর কিন্তু আমাদের ভেরিফাই করার লাস্ট ডেট চলে গিয়েছে। কিন্তু তারপরেও তারা আমাদেরকে একটা সুযোগ দিয়েছে। এখানে খেয়াল করে দেখেন, তাদের অফিসিয়াল টুইটারে আমরা কিন্তু দেখতে পেয়েছি যে চার lakh account already successfully verified হয়েছে এবং যে অ্যাকাউন্টগুলো ভেরিফাইড হয়েছে সেগুলোতে ভেরিফাই চেকমার্ক চলে এসেছে। এছাড়াও ম্যাক্সিমাম অ্যাকাউন্টে এখনও কিন্তু ভেরিফাই হয়নি। এই জন্য অবশ্য দুশ্চিন্তা করার কোনো কারণ নাই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব যে অ্যাকাউন্টগুলো, অর্থাৎ আপনার আমার যাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই হয়নি, কেন হয়নি সেই কারণগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং কিভাবে ভেরিফাই করবেন সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই Neverscape three sixty five চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে আমরা সব ধরনের আপডেটগুলো সর্বপ্রথম প্রদান করে থাকি। খেয়াল করে দেখুন, বিগত বারোই ডিসেম্বর আমরা এই আপডেটটা শেয়ার করেছি। এখানে স্পষ্টত ওজিসি কমিউনিটি তারা কিন্তু উল্লেখ করেছে যে তিরিশ এগারো এর মধ্যে স্ন্যাপশট নেওয়া হলো যে অ্যাকাউন্টগুলো ভেরিফাই হয়নি সেই অ্যাকাউন্টগুলোকে ভেরিফাই করার জন্য তারা আমাদেরকে আবারও সুযোগ দিয়েছে। সো এই অনুযায়ী বা এই সুযোগ অনুযায়ী আমরা অবশ্যই আমাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই করব। এখন দেখে নিতে হবে যে আমাদের কার অ্যাকাউন্টে কি প্রবলেম রয়েছে, কোন সমস্যার কারণে আমাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই হয়নি। আমরা সরাসরি চলে আসলাম ওজি কমিউনিটি চ্যাট তাদের এই চ্যানেলে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন পিন পোস্টে তাদের এই পোস্টটা দেয়া রয়েছে, যে পোস্টটা আমরা গ্রুপে শেয়ার করেছিলাম। আর এই পোস্টে স্পষ্টতই তারা উল্লেখ করেছে আমাদেরকে চেক করতে হবে why I am not verified এই বাটনে। এখন কথা হচ্ছে এই বাটনটা কোথায় পাবেন সেটাও আমরা অনেকে জানি না। তাই আজকের এই ভিডিওতে ডিটেলস আলোচনা থাকবে, আর আশা করছি এই ভিডিও দেখে আপনারা যাদের অ্যাকাউন্ট এখনো ভেরিফাই হয়নি অনায়াসেই তাদের অ্যাকাউন্টগুলো ভেরিফাই করে নিতে পারবেন। কারণ আমরা যদি আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই না করি তাহলে আমাদের টোকেনগুলো বার্ন করা হবে। সরাসরি চলে আসলাম আমাদের ওজি কমিউনিটি বা ওজিসি মাইনিং অ্যাপে। এখানে উপরে বা পাশে আপনার নামের যে প্রথম অক্ষর থাকবে জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন, আর প্রোফাইলে আসার পরে দেখতে পাবেন why I am not verified এই বাটনটি সবার উপরেই রয়েছে। আমরা সর্বপ্রথম এই বাটনে ক্লিক করব। এরপর ভেরিফাই স্ট্যাটাস, খেয়াল করে দেখুন এখানে পাঁচটা ক্রাইটেরিয়ার মধ্যে চারটাতেই আমার টিক চিহ্ন রয়েছে। যেমন নভেম্বরে অ্যাক্টিভ ছিলাম, এরপর টেলিগ্রাম আমি লিঙ্ক করেছি, তারপর ডিসকর্ড লিঙ্ক করেছি এবং ইথারিয়াম অ্যাড্রেস আমি প্রদান করেছি। কিন্তু link Twitter in O G C profile আমার ওজিসি প্রোফাইলে আমার টুইটার অ্যাকাউন্টটি আমি লিঙ্ক আপ করতে পারিনি। আসলে এটা আমি করেছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যেহেতু আমার টুইটার অ্যাকাউন্টটি ইনঅ্যাক্টিভ ছিল তাই এটা আমি আনলিঙ্ক করেছিলাম। লিঙ্ক সোশ্যাল অ্যাকাউন্টস এই বাটনে যখন আপনারা ক্লিক করবেন এখানে চারটা অপশনই দেখতে পাবেন, টেলিগ্রাম, টুইটার, ডিসকর্ড এবং ইমিউটেবল পাসপোর্ট। এখানে খেয়াল করেন টুইটার, এটা আমি আজকে কিছুক্ষণ আগে অ্যাড করেছি, আপনারা সবাই জানেন এটা আমার লেটেস্ট টুইটার অ্যাকাউন্ট। আপনারা যে কাজটি করবেন, এই টুইটার অপশনে ক্লিক করলেই দেখতে পাবেন এখানে যে রিপ্লেস লেখা রয়েছে, রিপ্লেসের এখানে লিঙ্ক লেখা থাকবে। তবে এই কাজটা আপনি অবশ্যই এই অ্যাপ দিয়ে করতে পারবেন না, অনেক ঝামেলা হবে। যদি করতে পারেন খুব ভালো, আর যদি না পারেন তাহলে কিভাবে কাজ করবেন? আপনি সরাসরি চলে আসবেন ফ্রেন্ডস অপশনে, নিচে যে পাঁচটা বাটন বা থেকে দ্বিতীয় বাটনে, এখানে আসলেই ইনভাইট ফ্রেন্ডস যে অপশনটা রয়েছে বা বাটন, এখানে ক্লিক করে আপনি আপনার রেফারেল লিঙ্কটা কপি করবেন। রেফারেল লিঙ্ক কপি করার পর আপনি সরাসরি চলে আসবেন কিউই ব্রাউজারে। আর কিউই ব্রাউজারে আসার পর আপনি অবশ্যই ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। সর্বপ্রথম আমি আমার লিঙ্কটি এখানে পেস্ট করব। পেস্ট করার পরে এন্টার বাটনে ক্লিক করলে দেখতে পাবেন ওজিসি এই অ্যাপটি বা ওয়েবসাইটটি এইভাবে চলে আসবে আপনার সামনে। এরপর আপনি উপরে হাতের ডান দিকে থাকা থ্রি ডট মেনু বা থ্রি ডট বাটনে ক্লিক করে এখান থেকে অবশ্যই ডেস্কটপ সাইট বা ডেস্কটপ মোড অন করবেন। অন করার পর আপনি যথা নিয়মে লগ ইন করবেন, অর্থাৎ প্রথমে আপনি আপনার ইমেল প্রদান করবেন, তারপর এখানে ক্যাপচা ভেরিফাই করবেন, তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ইমেলে তারা ছয় ডিজিটের একটি ভেরিফিকেশন কোড পাঠাবে, সেটা কপি করে তারপর আপনি ভেরিফিকেশন কোডটি এই অপশনে, অর্থাৎ এই যে খেয়াল করে দেখেন সিক্স ডিজিট কোড, এখানে আপনি পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন, তাহলেই আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। লগ ইন যখন কমপ্লিট হবে, লগ ইন কমপ্লিট করার পর আপনি পুনরায় উপরে আপনার হাতের বাঁ দিকে আপনার নামের যে প্রথম অক্ষরটা থাকবে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি অনায়াসেই সোশ্যাল যে লিঙ্কগুলো অ্যাডের অপশন আসে সেই অপশনে গিয়ে আপনি আপনার টুইটার অ্যাড করে নিতে পারবেন। তবে তার পূর্বে কিউই ব্রাউজারে অবশ্যই আপনি আপনার টুইটার অ্যাকাউন্টটি অন করে নেবেন আরেকটা পেজে। এরপর আপনি এই যে টুইটার বাটন, এই টুইটার বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এরপর লিঙ্ক বাটনে ক্লিক করে আপনি জাস্ট অথরাইজটা কমপ্লিট করলেই আপনার টুইটার অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে। সেম ওয়েতে যদি আপনার ডিসকর্ড বা টেলিগ্রাম অ্যাড করতে সমস্যা হয় তাহলে আপনি কিন্তু এই ডেস্কটপ সাইডে অর্থাৎ কিউই ব্রাউজারে এসে ডেস্কটপ মোড অন করে তারপর আপনি এই কাজগুলো করতে পারেন। আমি এই প্রসেসটা আপনাদের দেখালাম এই কারণেই যে আমি অ্যাপ থেকে কোনোভাবেই টুইটার অ্যাকাউন্ট অ্যাড করতে পারছিলাম না, সেই ক্ষেত্রে আমি এই প্রসেসে কাজ করেছি। আর যাদের ডেস্কটপ বা কম্পিউটার রয়েছে তারা অনায়াসেই কম্পিউটারে এই কাজটা করতে পারবেন, এক মিনিটের মধ্যেই কাজটি সুসম্পন্ন হয়ে যাবে। বন্ধুগণ, আশা করছি এইভাবে ভিডিও দেখা মাত্রই আপনাদের যাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়নি তারা অ্যাকাউন্টটি ভেরিফাই করে নেবেন।
আমার সৌভাগ্য যে আমার অ্যাকাউন্টটি ভেরিফাই ছিল না, যার কারণে আমি আমার অ্যাকাউন্ট দিয়েই আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারছি। আর আমি আশা করছি এই ভিডিওটি দেখার পর আপনাদের যাদের অ্যাকাউন্টে যে প্রবলেম, সেই প্রবলেমগুলো সলভ করে আপনারা অনায়াসেই ভেরিফাইড টিক চিহ্ন অর্জন করবেন এবং ওজিসি টোকেন যখন ডিস্ট্রিবিউট হবে আপনি অবশ্যই আপনার টোকেনগুলো ডিস্ট্রিবিউশন পাবেন এবং সেগুলো যখন লিস্টিং হবে, লিস্টিং হলে সেল করে আপনি টাকা পকেটে নিয়ে আসতে পারবেন। বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। এরপরেও যদি আপনাদের কারো কাজ করতে কোনো প্রবলেম হয় কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না, আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Neverscape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।